We want to pursue that date, see, make sure. People were wondering when will the actual date for election, because they were worried whether there will be election at all. They are worried that I may continue forever because nobody wants to stop me.
ইংল্যান্ডে এটিআই টেলিভিশনকে দেয়া এক সাক্ষাৎকারে এক প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন যে নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা করা হয়েছে, সেই মতে নির্বাচন হবে, তবে দুনিয়াতে কোনো কিছুই নিশ্চিত করে বলা যায় না। তিনি আরো বলেন, জনগণের ধারণা আদৌ নির্বাচন হবে কিনা, লোকজনের ধারণা আমি চিরকাল ক্ষমতায় থাকতে চাই, আমাকে সরানো যাবে না। কথা হচ্ছে এই যে নোবেল লরিয়েট ডক্টর ইউনূস এই কথা কটা বললেন, এর ভিতর দিয়ে তার আক্ষেপ বেরিয়ে আসলো না কি ঠিক পরিষ্কার বোঝা গেল না। নিজে বড় হতে চাইলেন না দেশবাসীকে বড় করতে চাইলেন, না নিজে ছোট হলেন দেশবাসীকে ছোট করতে চাইলেন। তিনি চিরকাল মানে ফরএভার ক্ষমতায় থাকতে চান, এই কথার মাধ্যমে এই দেশের লোকজন সম্পর্কে তিনি কি এক প্রকার তার কথায় আক্ষেপ জড়িয়ে দিলেন তার কণ্ঠ থেকে? দেশের বাইরে কি তার সম্পর্কে খুব ভালো মেসেজ গেল? তিনি যখন এই কথা বলতে পারেন তাহলে তার উপলব্ধি হওয়ার কথা যে দেশবাসীর কেন তার সম্পর্কে এই ধরনের ধারণাটা হতে পারে। এটা কি দেশবাসীর কেবলই কল্পনা, তাকে নিয়ে ভয়, নাকি গত 10 মাসে তিনি এমন অনেক কাজ করেছেন যার মাধ্যমে তার উপর জনগণের আস্থা তলানিতে গিয়ে ঠেকেছে এবং জনগণ এই তার কোনো কথাই বিশ্বাস করতে চায় না। তার মতোই আশ্চর্য বিষয় হচ্ছে তার কথাতেই তাকে নিয়ে জনগণের যে ভাবনাটা সেটা মানে ফুটে উঠেছে। তবে এই ক্ষেত্রে তার কি কোনো দায় নেই? তিনি কি জনগণের আস্থা অর্জনের মতো কাজ করেছেন? একজন জগৎ জোড়া খ্যাতিজাত একজন বিখ্যাত ব্যক্তি, তিনি তার নামের প্রতি কি সুনাম করেছেন, নাকি তিনি বলতে চাচ্ছেন যে বাঙালিরা এইরকমই, বাঙালিরা গুণের কদর বুঝে না? ঠিক পরিষ্কার বোঝা গেল না। তবে বিদেশি গণমাধ্যমে এ জাতীয় বক্তব্য বলে তিনি নিজের বা দেশের কারো সম্মান নিশ্চয়ই বাড়াননি।
কারণ কেন তিনি এসব কথা বলতেছেন, কোন হতাশার থেকে, তিনিই ভালো করে জানেন। আসলে বাকি দিনগুলো তিনি যদি কথা অনুযায়ী কাজ করেন, তাহলে জনগণ তাকে অবশ্যই ভালোবাসতে চায়, মনে রাখতে চায়। তিনি অবশ্যই স্মরণীয় বরণীয় হয়ে থাকতে পারবেন। এখনো সেই সময় আছে, উনি যদি নিজে সবকিছুতে একটু পরিষ্কার থাকে, পরিষ্কারভাবে কথা বলেন।